পথ চলতি রাস্তার প্রেম, অলিতে গলিতে, বাসে পার্কে, সব জায়গায় প্রেম। শুধু প্রেম নয়, একটু কাছে আসা, একটু ভালোবাসা, তারপর তারপর আরও অপরাধমূলক কাজ। ভালোবাসার জোয়ারে ভাসতে ভাসতে ভুলেই যায় আমিও একটা ছোট্ট প্রাণ, যে কিনা সদ্য শ্বাস নিতে শিখেছি। মায়ের অতল গর্ভে তিলে তিলে বড় হচ্ছি। মা, আমি তো মাকে মা বলেই জানি, তবে মা কি আমায় তার সন্তান মানে? সত্য হওয়া অপূর্ণ প্রেমের সত্য ঘটে যাওয়া ভুল মনে করে। আমিও যে বাঁচতে চাই, একটু বাঁচতে দাও, একটু তো বাঁচতে দাও। এ কি দেখতে পাচ্ছি চোখের সামনে আমায় খুন করার ঘুষ দেওয়া চলছে, দর কষাকষি চলছে, দর কষাকষি শেষ। মাত্র চার হাজার টাকা আমার প্রাণের দাম। মাগো, কি যন্ত্রণা! হাত পা মাথা সব যে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। কত কষ্ট, কত রক্ত, কত যন্ত্রণা। আহ, আর পারছি না। মা গো, একটু বাঁচাও মা, আর পারছি না মা, ওরা মেরে ফেলছে আমায়। আমার খুব লাগছে মা, তোমার লাগছে না মা? নাকি তুমি পেলে মুক্তি?
আমার থেকে? অরুণালয় এই প্রথম কোনো মাকে স্বস্তির হাসি হাসতে দেখছি। তবে তোমায় শাস্তি দেব আমার সাধ্যি কি? তুমি তো আমার মা, আমার গর্ভধারিণী মা, আমার মা। নমস্কার। কবিতাটির নাম অবৈধ ভ্রুণ। এটি একটি স্বরচিত কবিতা। মৌসুমী।